আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ওয়ান সিরামিক 2 এ। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার নাসিম ভাই আছে। আর আজকে আমরা গ্লাসওয়্যার কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি, দেখাবো কিছু সার্ভিং ডিশের কালেকশন এবং জানবো এগুলোর দামের ব্যাপারে। যারা সরাসরি শপটিতে আসতে চান তারা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে দেখানো ঠিকানায় চলে আসবেন, আর ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করেও আপনারা অনলাইন কিংবা অফলাইনে পণ্য ক্রয় করতে পারবেন। নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে সবসময় বলে থাকি ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর দেশের বর্তমানে যে পরিস্থিতি কিছুই বলার নেই, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক।
আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। মন খুলে ভালো আছি বলাটা যাচ্ছে না,
মন খুলে ভালো আছি আলহামদুলিল্লাহ বলা যাচ্ছে না, তারপরে যে যে পরিস্থিতিতেই থাকুক না কেন শুকরিয়া আদায় করতে হবে, এটা হলো সর্বশেষ কথা, শুকরিয়া আদায় করতে হবে।
আলহামদুলিল্লাহ। এটাই জি,
আমার আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমার আল্লাহ এই পরিস্থিতি বান্দার মঙ্গল কোনটাতে হবে তিনি ভালো জানেন, তিনি উত্তম ফাইসালাকারী, তিনি সঠিক যেটা ফাইসালা হয় সেটা ইনশাল্লাহ করে দিবে।
সে নির্ধারণ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো কথা না বাড়ায় আমরা ইনশাল্লাহ
তো ভাইয়া প্রোডাক্ট আমাদের তো হিউজ, আমরা এক এক করে দাম জানি।
এখন আমরা কাচের আইটেমে কিছু সার্ভিং আইটেম, আমার কাস্টমারের কিছু রেকর্ডিং আপনার ই ছিল যে ভাইয়া আমাদের ডিশগুলো আবার দেখান, নতুন করে কিছু, অনেক কিছুই ছিল না, তো যেগুলো আসছে নতুন মোটামুটি সবসময় সচরাচর চলতেছে।
ছিল। হুম হুম এবং নতুন কি কি আসছে আপনার কাছে আরো?
আর নতুন বিশেষ করে কিছু দেখাবো। আপনার কাচের প্লেটের খুবই রিকোয়েস্ট ছিল ভাইয়া কাচের কিছু প্লেট দেখান।
একদম ক্রিস্টাল, ইয়েস,
সিরামিক দেখতে দেখতে একদম অড হয়ে গেছি, মানে বোর হয়ে গেছি বলে যে যেটা ভাবে।
ইয়া হয়ে গেছি, চোখ ইয়া হয়ে আছে। আচ্ছা,
তো সার্ভিং ডিশগুলো এগুলো সরাসরি মেনলি আপনার সার্ভিং এভাবে আমি আপনাকে সরাসরি গ্যাসে দিতে পারবেন।
এগুলো তো ওভেনও প্লাস এসব। ও বাবা, 3.1 লিটার, 2.5, 1.8, এই তিনটার সেট।
এটা হলো 3.1, এটা হলো আপনার 2.5, এটা হলো 1.8। এটা আপনি যেভাবে ইচ্ছা ইউজ করতে পারেন।
হুম হুম
দেখা যায় অনেকে সিরামিকগুলো সবসময় ব্যবহার করে, তো আমি আজকে কাচেরগুলা ওইগুলাও দেখাবো।
হ্যাঁ
তো সিরামিকগুলা এটা হলো স্কোয়ার শেপের, এই 3 পিস যদি নিতে চান।
ইনশাল্লাহ। আচ্ছা,
আর A1-এর কিন্তু নতুন করে A1-এর সম্বন্ধে বলার কিছু নাই।
না
A1 সবসময় সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া 2000 টাকার বেশি প্রোডাক্ট যেই নিবে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটার মধ্যে শেপগুলো দেখেন, 3 পিসের এ একটা হবে, এ একটা হবে, এ একটা হবে 3 পিস।
হ্যাঁ, এই একটা, একটা, আচ্ছা আচ্ছা, এই একটা হবে 3 পিস, 3 পিস।
এই যে এটা দেখেন, 3 পিসটা দেখেন, একটা আছে 3 পিস।
আচ্ছা, এই 3 পিস যেটাই নিব চারটা শেপ, দাম পড়বে
এই শেপগুলা চারটা শেপ, এইগুলা পড়বে হলো আপনার 3800 টাকা করে ওই দুইটা, আর এই দুইটা 3500 করে, ঠিক আছে?
আচ্ছা 3500, ঠিক আছে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর এখন ঠিক আছে,
আর যদি ভেঙে ফেটে যায় সম্পূর্ণ রিপ্লেসমেন্ট করো, টাকা পেমেন্ট করতে হবে না।
ড্রাইভার আপনার এটা।
আর এখন যদি কেউ 4 পিস নিতে চান, 4 পিস চাইলে 4 পিস নিতে পারবেন। এই যে দেখেন 4 পিস, বড়টার সাইজটা দেখেন, বড়গুলার সাইজ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, 3.5 5 একটা আর ওটা 3.6।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই ওই যে আপনার সব সাইজ ওয়াইজ দেওয়া আছে। এটা 4 পিস, জায়গা স্বল্পতার জন্য সঠিকভাবে দেখাতে পারতেছি না, ঠিক আছে?
কোনো সমস্যা নেই ভাইয়া, এগুলো যখন আপুরা অনেকবার দেখেছে, তারপরও কনফিউশন থাকলে কল দিবে, জানবে কোনটা কত লিটার, তারপর নিবে।
প্রত্যেকটা আলাদা আলাদা করেছে। হ্যাঁ, এগুলা যদি আপনারা 4 পিস, এগুলা নর্মাল মার্কেটে পাওয়া যাবে, মাইক্রোওয়েভে দেওয়া যাবে না, গ্যাসে দেওয়া যাবে না, এগুলো আপনি যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, টেম্পার্ড গ্লাস এক কথায়।
নর্মালি টেম্পার্ড গ্লাস, এগুলা যদি আপনি নেন আপনাদের কাছ থেকে 4 পিস রাখা যাবে, এটা 4500 টাকা, এটাও 4500 টাকা।
4 পিস সেট। ওকে, আর এটা ঠিক আছে।
অনেক যে রাউন্ড শেপের মধ্যে আমি নিব, মানে বাটি শেপ, এটা 4 পিস আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বাটি শেপ। হ্যাঁ হ্যাঁ
আপনাকে না দেখাইলে আমি হয়তো বা বোঝাতে পারবো না, একটা একটা করে দেখাই তাহলে হয়তো বা বুঝতে পারবেন।
জি,
দেখেন এগুলা দেখেন, সাইজগুলা দেখেন, সাইজগুলা দেখেন
কিউট সাইজ। এটা মিক্সিং বোলের জন্য বেশ সুন্দর একটা জিনিস।
সব এটা মাল্টিপারপাস।
এভরিথিং 5 পিস।
এই হলো 4টা সাইজ, ঠিক আছে? 5 পিস, 5 পিস এগুলা পড়বে 2550 করে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, 5 পিস সেট, 5 পিস 2550।
হ্যাঁ,
এটাও কি ওভেন টোভেনে দিতে পারবো?
একই সিস্টেম, সব একই সিস্টেম।
আচ্ছা, আর এটা 4 পিস,
এটাও 5 পিস নাকি 4 পিস এটা, কিন্তু 4 পিস হলেও এটা একটু আপনার থিকনেসটা মোটা, এই জন্য একই দাম আসবে।
4 পিস, থিকনেসটা বেশি। ওকে,
ওটা 5 পিসের দাম ওইটা, এটা 4 পিসের দাম এটা।
আচ্ছা, 5 পিসের দাম
এটা আপনার 2550 টাকা, এটাও 2550, ঠিক আছে?
আর এটা 4 পিসের দাম 2550। ঠিক আছে,
এটা আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ, তো এগুলোর মধ্যে রাউন্ড শেপের অনেকে আছে ঢাকনাওয়ালা, যে আমি ঢাকনা, হ্যাঁ ক্যাসরোলের মধ্যে এই যে দেখেন, তিনটা পাশাপাশি না রাখলে আসলে বুঝতে পারবেন না।
ঠিক আছে। হ্যাঁ, একটু ক্যাসরোল মডেল।
যখন এই যে স্বাদের খাবার রান্না করেন, গরুর মাংস বা মুরগির গোস্তর যে কালারটা আসে পুরো ফুটে থাকবে।
খাবারটা দিলে বাইরে থেকে দেখা যায়, কাচের জিনিসের সৌন্দর্যই আলাদা। হ্যাঁ, মানে অনেকে গ্লাস পছন্দ করে কিন্তু এই একটা কারণে যে খাবারটা বাইরে থেকে লুকটা অনেক জোস।
3 পিস আসলে লুকের জন্যই মেনলি এটা, আর খাবার তো গরম থাকবেই।
হ্যাঁ,
এটা সরাসরি আপনি আলাদা উঠাতে হবে না, সরাসরি ওভেনে দিয়ে দিবেন, সরাসরি গ্যাসে দিয়ে দিবেন, ঠিক আছে?
দীর্ঘ সময়। ইয়েস। তো ভাই এটার ঢাকনা সহ এই সেটটা কত?
ঢাকনা সহ এগুলো পড়বে 3550 টাকা, 3550 টাকা আসবে।
3550।
এটার মধ্যে সংক্ষেপে দেখাই দিলাম।
ওকে,
আর কারোর যদি কিছু চাহিদা থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমাদের ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে থাকবে।
কমেন্টে জানাবেন।
হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা সাথে সাথে এটাকে ই করে দিব, অন্য অন্য কিছু দেখাবো।
আচ্ছা,
ওটার মধ্যে একটা শেপ আছে 3600 টাকা, হ্যাঁ 3600, 4200।
হ্যাঁ, 3600,
এটা ঢাকনাটাও কিন্তু ইউজ হয় এগুলা সালাদ যেভাবে যে ইউজ করেন।
4200 স্কোয়ার, ইউজেবল, ইউজেবল, ইয়েস। হ্যাঁ, মানে কম ঝোল বা ঝোল ছাড়া জিনিসগুলো এটাতে দেওয়া যাবে।
হ্যাঁ, তিনটা সাইজ, হ্যাঁ দেখেন এটাও তিনটা সাইজ।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বাটি শেপ, এটা হচ্ছে স্কোয়ার শেপ।
হ্যাঁ এই যে এই তিনটা সাইজ 4200 টাকা।
এগুলা যেটাই নিব তিনটা ঢাকনা তিনটা ইয়া 4200।
এটা 4200, এটা 3600, এটা 3600।
ওকে, স্কোয়ারটা 4200, স্কোয়ার 4200, এটা 3600। আর ওভাল শেপের মধ্যে এই সাইজটা
ওভাল শেপের দেখাই দিচ্ছি, দেখেন ওভাল শেপের কিন্তু দুইটা সাইজ, ওভাল শেপের দুইটা সাইজ।
দুইটা সাইজ, একটা বড়র মধ্যে একটা ছোটর মধ্যে।
হ্যাঁ,
আমি ছোটটা আগে দাম জানতে চাই।
ছোটটার দাম হলো, আগে আমাদের ছিল 3650 টাকা, কিন্তু বর্তমানে ডলারের দাম বা আমাদের ইসের জন্য প্রাইস বেড়ে গেছে, এগুলা এখন 4000 টাকা, Delivery charge free.
হ্যাঁ, সবকিছু মিলে 4000।
আর সব থেকে বড় কথা, কাচের মাল ভাঙার সম্ভাবনা থাকে, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওকে,
আমি যেভাবে প্যাকেট করবো, ইনকেস যদি ভেঙে যায় এটা রিপ্লেস করবো, শুধু ডেলিভারি চার্জের 50% আমাকে পেমেন্ট করতে হবে, দেন আমি প্রোডাক্টটাকে পাঠিয়ে দিব।
ইয়েস, একদম প্রোডাক্টের কোনো টাকা পে করতে হচ্ছে না।
কেমন? কোনো টাকা পে করতে হচ্ছে না।
আচ্ছা, আর এই বড় সাইজের ওভালটা ভাইয়া অনেক, 3 লিটার, এবং এটা ঢাকনাটাও 1.5 লিটার হিসাবে, ঢাকনাটা 1.5 লিটার ভাইয়া মিনিমাম আমার মনে হচ্ছে।
বড় সাইজের আছে, এটা দেখেন অনেক বড়, বড়টা 3 লিটার। এই ঢাকনাটা কিন্তু আসলে আপনাকে আমি কিভাবে, হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এটা থিকনেসটা দেখেন, এটাও আপনি এটা আস্ত মুরগি দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর সেটাই বললাম যে একটা আস্ত মাছ, একটা আস্ত মুরগি দিতে পারবেন।
জামাই আসবে, জামাইয়ের সামনে মুরগি দিতে পারবেন।
চমৎকার।
এটা আছে 4800 টাকা, 4800, ঠিক আছে?
4800। এটাও রাউন্ড আবার ওভাল, দুইটা ঠিক মাঝামাঝি টাইপের একটা।
এটা ওভাল, হ্যাঁ হ্যাঁ মাঝামাঝি। এটাও নতুন আসছে, এটাও 3 পিসের সেট।
হ্যাঁ,
এগুলো আসলে মেনলি ইউজ হয় কেন, খাবারটা দেখতে খুবই সুন্দর লাগে, আর হলো আর এটা আউটলুকিংটা ভালো, আর এটা ইউজেবল।
তিনটা। হুম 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 এর মধ্যে আপনি যখন পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহারি দিবেন, হ্যাঁ, এই কারণে অনেকে বেশি কেনে।
এখন সচরাচর এগুলো খুবই কাজে লাগে। হ্যাঁ, এগুলো আছে, এটাও 4200 টাকা, ঠিক আছে, এই 3 পিসের।
হ্যাঁ, সবচেয়ে বেশি কেনে। 4200। আচ্ছা, লাক্সারি প্লেট গুলা ভাই যেই সুন্দর
এখন যে এগুলো আমরা দেখাবো কাচের প্লেটের, অনেকের আসলে যে এত চাহিদা ছিল, এখন ম্যাক্সিমাম লোক অনেকে কমেন্ট করবে যে এখানে তো অনেক হাই প্রাইস, আসলে কিন্তু 100 টাকাও প্লেট আছে।
কালার, না জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
না না, অনেক আমি কমেন্ট দেখি।
আচ্ছা,
A1-এর কথা আমি বারবারই বলবো, A1 authentic premium product যদি না থাকে তাহলে A1 থাকবে না, আর যেখানে A1 থাকবে না আমি থাকবো না।
quality product, ইয়েস, আচ্ছা,
A1 যারা প্রোডাক্ট ক্রয় করেন বা করতেছেন তাদেরকে নতুন করে বলার কিছু নাই, এগুলো খুবই কোয়ালিটিফুল।
তারা জানেন জি।
আপনি কাছ থেকে দেখেন, হ্যাঁ অরিজিনাল এগুলো ক্রিস্টাল, এগুলো আপনার 1500 টাকা পিস পড়বে, ওয়ান পিস 1500, 900, 1500, 900।
এবং অরিজিনাল ক্রিস্টালের এগুলো, ঠিক আছে, এগুলা মানে এক্সপেন্সিভ। হ্যাঁ, হাফ প্লেট 900।
আপনি
এখন 6টা নেন, একটা নেন, যার যা লাগে, এক পিসও দেওয়া যাবে।
যে যেভাবে নিতে চান নিতে পারবেন। হ্যাঁ, কিন্তু সাধারণত সবাই 6 পিস না নিলে এত ভালো জিনিস নেওয়ার কোনো মানে নাই, আপনি নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, না না, তারপরে হয় না যে শৌখিন কিছু মানুষ থাকে যারা নিজের জন্য হাজবেন্ড বা হয় না যে নিতে চাইতে পারে।
এটার মধ্যে যদি একটু হোয়াইটের মধ্যে ক্রিস্টাল কাজ করা কেউ যদি নিতে চান, সেম প্রাইস পড়বে 900, 1500, 900, সেম 900।
হ্যাঁ, ইয়েস, ফুল প্লেট 1500, 900, এটারও সেম 1500, 900, ডিজাইন তিনটা, দাম একই।
এটার মধ্যে চায়না পাবেন, চায়না পাবেন, এতটা ক্লিয়ারলি হবে, ক্লিয়ার হবে না, এতটা ক্লিয়ার হবে না, আর একটু ওয়েটলেস, এগুলো একদম weightless.
হুম হুম ইয়েস, weightless but tempered,
হ্যাঁ হ্যাঁ, টেম্পারেট করা, এগুলো আপনি সরাসরি মাইক্রোওয়েভে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে, একই সেম প্রাইস পড়বে।
yes, golden থাকলেও সমস্যা নেই না ভাইয়া?
না, এটা আপনি মাইক্রোওয়েভে আপনার গোল্ডে থাকলে স্পার্ক করবে, নর্মালি ওভেনে দিয়ে গরম করতে পারবে, কিন্তু ওভেন প্রুফ, ওভেন প্রুফ মানে ওভেনে দিতে হবে সে না, মানে এটা ঠিক ইটা লাস্টিংটা ভালো হবে, ঠিক আছে।
ওকে ফাইন, ঠিক আছে, ওকে, বাট গোল্ডেন, হ্যাঁ, ইয়াটা বোঝানোর জন্য আপনি বলেছেন। হ্যাঁ, আচ্ছা। আর ভাই এখানে যেটা দেখতে পাচ্ছি যে 4টা সাইজ, যেমন এটা হচ্ছে কাইন্ড অফ সসার সাইজের।
এটা আপনার 4টার সাইজ। হ্যাঁ, এটা আপনার বন প্লেট হিসাবে কেউ ইউজ করে, কেউ
হ্যাঁ ভাই, এত সুন্দর, আমি কেন বন প্লেট, আমি চায়ের সাথে টা খাবো এটাই রেখে, আমি বিস্কিট খাবো, সমুচা সিঙ্গারা খাবো।
হ্যাঁ ওকে, হ্যাঁ চার সাথে চা দেখেন, সাইজগুলা দেখেন, সাইজগুলা দেখাই আপনাকে।
আচ্ছা, এই সাইজটা কত ভাইয়া পার পিস?
এটা মাত্র 650 টাকা, মাত্র 650, 950,
650। আর এটা যেটা হাফ প্লেট সাইজ 950। আর এটা যেটা ফুল প্লেট সাইজ 1500।
এই 1500, 2000 টাকা রাইস ডিশ।
আর এটা যেটা রাইস প্লেট সাইজ এটা 2000।
এটা আপনার রাইস ডিশ। হ্যাঁ, এটার কোয়ালিটি দেখছেন এগুলা আসলে
এটা আমরা সিঙ্গেল পিসে প্রাইস বলছি। ক্রিস্টালের কিছু জিনিসের দাম জেনেছি, এখন র্যান্ডম জাস্ট একটু দাম জানবো।
বোন চায়নার মধ্যে যদি যান, A1, আবারও বলি A1 মানে বোন চায়না, A1 বোনচানার আজকে কিছু বেশি দেখাইলাম না, এটা অনেক চাহিদা, বারবার কাস্টমার কেন আমাকে এত নক করে ভাইয়া আপনার, হ্যাঁ এইটার চাহিদাটা আর এইটা, এটা স্ট্যান্ডার্ড সাইজ, একদম ওয়েটলেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম স্যাম্পল শুধু। হ্যাঁ, মানে যতবারই হয় এটার চাহিদা বেশি। হ্যাঁ, মানে রাইস দিলে অ্যাটলিস্ট 1 কেজি 1.5 কেজি চালের রাইস।
এগুলা নর্মালি আপনি যে কোনো জায়গা 3000 টাকার 1 টাকা কম পাইলে টাকা রিটার্ন। এগুলো নিলে মাত্র 2500 টাকা, ডেলিভারি Charge free.
আর আপনার কাছে মাত্র 2500। আর এগুলা পার পিস?
এটা ডেলিভারি দিতে হবে, দুইটা তিনটা যে ডাইনিংয়ে যেভাবে রাখতে চান রাখতে পারবেন।
হ্যাঁ,
মিনিমাম 1.5 কেজি গরুর মাংস আসবে।
এটার এক পিসের দাম কেউ দুইটা নিলে তো দিতে হবে না ডেলিভারি চার্জ, তাইলে ঠিক আছে।
এগুলো পড়বে 1650 টাকা, ওনলি 1650। হ্যাঁ না, দুইটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে না।
আর ওপাল গ্লাসের গুলা?
তারপর ওপাল গ্লাস তো দেখাবো, সাদা বাটির অনেকের চাহিদা ছিল যে ভাই আমাদের, হ্যাঁ এগুলো আছে ওপাল গ্লাসের, খুবই কোয়ালিটিফুল।
যে যারা বোন চায়নার চেয়ে একটু কম দামে কিনতে চায় বাট ওপাল গ্লাসের মধ্যে।
এটার মধ্যে প্রিন্টেরও হবে, প্রিন্টের একটা আছে আর সাদা আছে।
হ্যাঁ, ওকে। আর সলিড একটা আছে, যেটাই নিব দাম 1250 করে,
এগুলা আছে আপনার 1250 করে, যেখানে নেন 1250। আপনি সাথে কিছু মিলাই নিলে ডেলিভারি চার্জ দিতে হবে না, ঠিক আছে।
দিতে হবে না। চেষ্টা করবেন 2000 প্লাস নেওয়ার, তাইলে আর দিতে হবে না।
হ্যাঁ, কেউ যদি 3 পিসের নিতে চান, 3 পিস চাইলে নিতে পারেন।
এটা ওপাল গ্লাস
এগুলো আছে 1550 টাকা, 1550 টাকা।
মাত্র 1550। আর 4 পিস 5 পিসের একটা আছে,
5 পিস, 5 পিসটা দেখাই, দেখেন
5 পিসের অনেক সময় আরো প্রিন্ট আছে কিন্তু ভাইয়ের কাছে।
এটা প্রিন্ট আছে, কিন্তু এইটা অনেক চাহিদা। আর বড় বোলটা আপনি এগুলা 2.5 কেজি মাংস দিতে পারবেন, 2.5 কেজি।
হ্যাঁ, এই কালারটা। রাইস দিলে 1 কেজি পোলাও চাল দেওয়া যাবে।
এটা যে এত পরিমাণ আমরা বিক্রি করছি, এত পরিমাণ টোটালে মালই ছিল না, অনেক দিতে পারে নাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, মানে ভাইয়া ঠিক বুঝে বুঝে যেটা চাহিদা আছে আজকে একটু চট করে ওটাই দেখাচ্ছে।
তো অনেকে দেখা যায় ফোন করে ভাইয়া নাই নাই, কিন্তু নতুন ভিডিও আপডেট দিলে বুঝতে পারবে যে প্রোডাক্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ, আসছে প্রোডাক্ট আসছে, ইয়েস।
এই জন্য মেনলি ভিডিও দেয়া। এটা আমাদের রেট ছিল হলো আপনার 1550 টাকা, কিন্তু এটা রেট বেড়ে গেছে এখন ওপাল গ্লাসের।
ভাই এটা 5 পিস। আচ্ছা,
এগুলো ওপাল গ্লাসের oven, micro oven, dishwasher, freezer যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন। এগুলো পুরো 1850 টাকা, ডেলিভারি চার্জ এটাতে ফ্রি থাকবে না।
দাম মাত্র 1850,
একটা মগ নিলেও 2000 টাকা মিনিমাম প্রোডাক্ট নিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে 2000 হইলেই ফ্রি। ঠিক আছে।
ওকে, 1850 টাকা।
আচ্ছা ভাই, এখানে হটপট সেটের একটু প্রাইসটা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এগুলো হটপট, যদি এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, আর এতটাই কোয়ালিটি ফুল, এতটাই।
হ্যাঁ, ভেতরটা তো এসএস না?
হ্যাঁ, ভিতরে দেখেন আপনি এর সিস্টেমটা কি, যারা রাজকীয় নিতে চান, আসলে যে এত সুন্দর জিনিস আসে বাংলাদেশে, আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই।
মানে টেবিলে সার্ভ করব, গেস্টের সামনে দিব।
দেখেন সেটটা দেখেন, এটা, হ্যাঁ এটা একটা, এটাও 3 পিস।
খুবই নাইস কালার, যেই জোস।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ, বেবি পিঙ্ক আর একটা হচ্ছে পেস্টেল কালার।
এগুলো আমার এগুলা আসলে হটপট কিন্তু 200 টাকা 300 টাকারও হয়।
3 পিস সেট কত করে ভাইয়া, যেটাই নিব? এটা রুটি রাখার জন্য আলাদা ঝুড়ি দিছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা কেন রুটি ঘেমে যায়, 200 টাকা 300 টাকারও হয় অনেস্টলি যেটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হয়।
কিন্তু এগুলা পড়বে আপনি যেটাই নেন আপনি 6500 টাকা সেট, এগুলা সেট তিনটা সেট 6500 টাকা, ঠিক আছে, 6500 টাকা।
সেট, তিনটার সেট 6500, তিনটার সেট 6500। আর ভাইয়া এই যে রুটি রাখা বা ফ্রুটস রাখার ঝুড়িগুলা,
আর রুটি রাখা, ফ্রুটস রাখার জন্য এগুলাও নতুন আসছে। এই একটা ওভাল শেপ আছে, আর হলো আপনার এই একটা তিনটা দেখেন, তিনটা শেপ এগুলো আপনার।
হ্যাঁ স্কোয়ার আছে, রাউন্ড আছে, ওভাল আছে।
আর ফল টল রাখার জন্য ডাইনিং এ রাফ ইউজ, সচরাচর যেভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যেমন এইটা রুটি রাখার জন্য খুব বেস্ট, যে ইনস্ট্যান্ট রুটি ভাজছেন টেবিলে সার্ভ করার জন্য।
এগুলো পড়বে 550 টাকা করে, 550, এটা 550, যেটা নেন এগুলো 550 করে।
আচ্ছা, আর এটা যেটাই নেব 550, সিঙ্গেল পিস, তাই এগুলো কিছু হবে না, ওয়াশও করতে পারবো
এগুলো কিন্তু কালার যা আছে তাই থাকবে, এটা সহকারে ধরে ওভেনে দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, সাবান দিয়ে ইচ্ছা যেভাবে ওয়াশ করতে চান করতে পারবেন। আর A1-এর প্রোডাক্ট সম্বন্ধে তো আর নতুন করে বলার কিছু নাই।
না। হিউজ আছে, আমরা শুধু অল্প অল্প দেখাই এক এক ভিডিওতে।
A1 এ হিউজ কালেকশন দেখেন, ডিনার সেট থেকে শুরু করে ভার্সাচির এই ডিনার তো অকল্পনীয় বিক্রি করছি, আসলে কতগুলা যে বিক্রি করছি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, মাশাআল্লাহ। এবং ভাইয়ার কথা হচ্ছে যে ভিডিওই করি ওই ভিডিওর জন্য একটা একটা সেট থাকবেই, যে পাঁচটা না দিতে পারি অন্তত একটা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই ভার্সাচিতে থাকবে, এটা একটা থাকবে, এটা একটা থাকবে। কেন অনেকে প্রত্যেক ভিডিওতে একটা সেট থাকবে।
থাকবে। হ্যাঁ,
এটা আপনার 55 পিস 55,000 টাকা। লাকি ম্যান যে নিতে চান এই ভিডিওতে ওয়ান সেট 55 পিস 55,000 টাকা।
55,000 নিতে পারবেন। এবং ওই এক পিসের দামই 55, বাদ বাকি কেউ নিতে চাইলে দামটা কিন্তু অন্য আলাদা,
এখন মনে করতে পারেন ভাইয়া এটার দাম 55,000 টাকা, এক পিসের দাম কি 1000 টাকা?
কারণ গোল্ড কালার না, নো নেভার ভাই।
তাহলে কি আমি মনে করবো এটার দাম কি 1000 টাকা? ঠিক আছে। আর এটা কিন্তু আমি বারবার ভিডিওতে দেখাই দিই, এখানে আরিয়ান এই যে কি লেখা 24 ক্যারেট gold, ঠিক আছে।
আরিয়ানের premium golden 24 carat gold, yes,
তো আরো আধার্স অনেক ডিনার সেট আছে, কারোর যদি কোনো কিছু প্রয়োজন হয় বলতে পারবেন।
শেষ নাই।
আর A1-এর কথা কি বলবো, নতুন করে বলার কিছু নাই। A1 থেকে A1-এর অর্ডার করার প্রসেসটা আবারও আমি দেখাই দিব।
এখন শুধু বলবেন কিভাবে অর্ডার করবে। হ্যাঁ,
আবারও বললাম, আমাদের এই নাম্বারটা বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ইমো সব ধরনের।
জি
আর এগুলাতে আপনি ফোন করে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
ফোন করার আগে, টাকা পাঠানোর আগে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে নেবেন, কেন এখন অনেক প্রতারিত হচ্ছে।
হ্যাঁ, ফোন দিয়ে চেক করে নেবেন।
আপনি ভিডিও কল চাইলেও দিয়ে নিতে পারেন, ফোন দিয়ে নেবেন।
ইয়েস ইয়েস, আমি নিজেই বলে দিতাম এটা।
A1 মানে একটা আস্থা ও বিশ্বাসের জায়গা।
আমরা চাই না এই নামটা দিয়ে কেউ প্রতারণা করুক।
A1 মানে আমার কাছে A1, আমি বারবারই একটা কথাই বলি, A1 মানে আমার একটা সন্তানের মতন, নতুন করে বলার কিছু নাই। তো যে প্রোডাক্ট নেন না কেন, 300 টাকা হোক 500 টাকা হোক অ্যাডভান্স করতে হবে।
জি,
তো আর কিছুই বলার নাই, তেমন কিছুই না। আর যেটা প্রয়োজন, ব্যক্তিগত কোনো চাওয়া থাকলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন।
অবশ্যই বলবেন।
আর সবাই সবার জন্য দোয়া করবেন। একটা কথা সবসময় বলি, A1-এর পণ্য সবার জন্য, A1-এর পণ্য কিনে হন ধন্য, A1-এর পণ্য আপনার আমার জন্য, A1-এর পণ্য সবার জন্য।
আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, A1-এর সাথেই থাকুন। আর কিছু বলার নেই।
আল্লাহ হাফেজ।